আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সকাল সকাল একটা ভিডিও শুরু করতেছি। এখন সকাল আটটা বাজে। এই যে ছোট্ট ফুলের বাগানে ফুল গাছে পানি দিতেছি, মানে সব সকালের আশেপাশে সারলাম। বিথির বাবা ওই যে বাজার থেকে আসলো বারান্দায়। তো এই যে শীতের সিজনের যত ফুল মোটামুটি আল্লাহর রহমতে লাগানো হয়ে গেছে মাশাআল্লাহ। এখন ছোট্ট বাগান, কিন্তু এখন ফুল গাছে ভর্তি আছে। তাহলে আমি কি কি ফুল গাছ লাগাইলাম এটা একটু দেখাই। আর নতুন এই যে বোম্বাই মরিচ, চার পাঁচটা বোম্বাই মরিচ গাছ লাগাইছি, অনেক সুন্দর হয়েছে। এটা আরো পনেরো দিন আগে লাগানো হয়েছে। আর এই যে গোলাপ গাছ লাগানো হয়েছে, গোলাপ গাছ চার পাঁচটা গোলাপ গাছ লাগানো হয়েছে, সুন্দর হয়েছে, ফুলও আছে। আর এটা হলো কালো মরিচ মিলাই লাগানো হয়েছে, এই যে গাঁদা ফুল, এটা গন্ধরাজ, এটা বোম্বাই মরিচ, গাঁদা ফুল। আর এটা হলো তো অনেকবার দেখাইছি বারো মশলা গাছ, গাছটা এখনো উপর পালে উঠতেছে, মানে বড় হইতেছে। আর এই যে এখানেও গাঁদা ফুল, এই যে হাজারি গোলাপ, বোম্বাই মরিচ, মানে শীতকালে যেগুলি যেগুলি গাছগুলি হয় সবগুলি লাগানো হয়েছে। এখন কিছু বাকি আছে, চন্দ্রমল্লিকা। তো এই যে আমার ছোট্ট বাগান, আর ওইখানে সবজি বাগানেও অনেক কিছু বোনা হয়েছে, এটাও দেখাবো। তো আমার ফুলের বাগানটা ছোট্ট বাগান তো আল্লাহর রহমতে যতটুকু সাজায় গোছায় করতে পারছি। তো কেমন হইলো আপনারা একটু জানায়েন। তো এখন এই যে এখানে পানি দিয়ে সবজি বাগানটা দেখাবো, পানিগুলি দিয়ে কমপ্লিট করে নেই। হয়ে গেল আমার ফুলের বাগানে পানি দেওয়া। এখন আমি আমার ছোট্ট সবজি বাগানে চলে যাই।
তো এই যে চলে আসলাম ছোট্ট সবজি বাগান, মানে বাড়ির ভিতরে ফুলের বাগান, সবজি বাগান, মানে সব মিলাই ঝিলাই তো ছোট ছোট করে করতে হয়। তো এই যে এখানে টমেটো গাছ বেশি লাগানো হয়েছে। তো গেছে শীতে, তো গেছে বছর শীতে আল্লাহর রহমতে টমেটো গাছ লাগায় মাশাআল্লাহ ভালোই হয়েছিল। তো এবারও গাছ গাছগুলি লাগানো হয়েছিল একদম ছোট ছোট, এবারও মাশাআল্লাহ ভালোই হইতেছে। আল্লাহ যদি খাওয়ায় তকদিরে রাখে খাইতে পারবো ইনশাল্লাহ। আর এই সাইডে লাগাইছি আবার এই যে মিষ্টি লাউ গাছ, পানি লাউ গাছ, করল্লা গাছ, আর এই যে দুটা গোল বেগুন গাছ, আর এই যে এখানে আছে তরু কলা, এটা হলো তরু কলা গাছ। তো এটা অনেক উঠে গেছে, এখন কি যে করবো, এটা এটা গাছে দিলে ভালো হতো। তো এই যে ছোট্ট সবজি বাগানটাও কেমন হলো একটু কমেন্টে জানাবেন, যে এই বোনের ফুলের বাগান, সবজি বাগান যতটুকু পারি আল্লাহর রহমতে অতটুকু আর কি চেষ্টা করি, যে একটু গাছ গাছালি লাগাইয়া বুইনা খাইলে ওইটা ভালো লাগে। আল্লাহ যদি খাওয়ায় তো ইনশাল্লাহ খাইতে পারবো। তাহলে হয়ে গেল পানি দেওয়া। এখন চলেন যাই দেখি বিতির বাবা কি বাজার আনছে। সে আবার বাজার আইনা বারান্দায় বসে রয়েছে।
কি হলো আবার এন্দা কোন চাও গেন্দা ফুল?
হ্যাঁ, তুমি বাজার গেছো, এই চারাগুলি কালকে আইনা রাখছিলাম না, দেখো এখানে পরিষ্কার করে গোল চক্করে
হ্যাঁ, আমার জাল মাল সব ফালাই দিছাও,
জাল আবার দিতে হইব, উঠাই রাখছি।
এখন তো জাল না দিলে পরে খেয়াল আইব কেলাম।
এখানে না তিন রকম লাগা গাছ লাগানো হয়েছে, একটা হলো যে চায়না গাঁদা, আর হলুদ গাঁদা, আর একটা হ্যাঁ আর একটা হইব কমলা।
হুম, ভালো করছাও, সুন্দর হয়েছে। তাহলে কি কি কাম করলে?
মেলা কাজ করছে।
বাজার করে আয়া বললাম সকালবেলা ভোরবেলা যাইয়া।
তুমি ছয়টা বাজার গেছো, আমি ছয়টা থেকে আটটা পর্যন্ত এই বাড়ি ঘর পরিষ্কার করে দু একটা সব পরিষ্কার করে গাছ গাছালি সব ঠিক করে পানি দিলাম।
হ্যাঁ,
তো চলো দেখি কি বাজার আনছো, এগুলি পরে জল আটকাই দিয়ে নে।
তাহলে এই যে মাছ দেখছাও,
তুমি তো সব নামাই লাইছো ব্যাগে দিকে,
এটা কি মাছ দেখো? আমি নামাইছি মানে কি, এই দেখো,
এ কি নিয়ে আসছো?
এটা অরিজিনাল,
লাঠি মাছ
অরিজিনাল দেশি।
টাকি
হম, এই দেখো, ছাড় দেখি, দেখো
এগুলা বারান্দা মা খাই লাগবো, ডাল লাগেন।
কত সুন্দর মাছ দেখো,
হ্যাঁ, তোমার তো টাকি মাছ পছন্দ হলে কত সুন্দর মাছ,
এই দেশাল মাছ বুঝছো, একদম।
দেশাল মাছ তো।
তারপরে মনে করো এই যে দেখো বেগুন, সিম, এই যে এইটা হলো সবচেয়ে একরের জিনিস, এটা হলো মিষ্টি কুমড়ার ফুল।
হ্যাঁ, এটা ভালো জিনিস আনছো, এটা ভালো জিনিস আনছো। হুম, বড়া খাইবা।
হ্যাঁ, তারপরে এই যে কপি, নতুন জিনিস উঠে গেছে তো সব।
কপি এখন কত বড় হয়েছে দেখছো,
এই যে দেখো এখন কত বড় সাইজের ফুলকপি,
এখন বড় হয়ে গেছে।
তারপরে যে মূলা শাক, মূলা, এই সবই অল্প অল্প করে আনছি আর কি, বেশি আনি নাই।
আনছো তো অনেক কিছু, এত কি রান্না করবো, অল্প অল্প করে আনছো। এত টাকি মাছ করতে লাগবো তিন ঘন্টা।
না, দুইজনে মিলে তিনজনে মিলে কুটো ডাক দাও মাইরে,
তিনজন তুমি করবা সাথে,
অসুবিধা কি, আমি তো আছি, না হইলে না কোটা পারলেও পাশে তো আছি।
হ্যাঁ তুমি তো আছো। হ্যাঁ তো বন্ধুরা এই দেখুন কত কিছু নিয়ে আসছে, এতগুলি টাকি মাছ নিয়ে আসছে। এই মাছ বিথির বাবার অনেক পছন্দের, যতই মানা করি ততই আনবই পাইলে। যাই হোক তার পছন্দের এখন কিছু করার নাই, ওইটা ধুয়ে রান্না করে খাওয়াইতে হইব। তাহলে এখন আমরা এই যে মাছ টাছ কাটাকাটি করি, তারপরে রান্নাঘরে চলে যাব। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা এই যে সব কিছু গোছ গাছ করে নিয়ে চলে আসলাম Village Bangla Kitchen রান্না করতে। অনেকগুলি মাছ আনছিল, তো এগুলি কাটাকাটি করতে অনেক সময় লাগছে। তো এখনও আরও কিছু বাকি রয়েছে রেডি করার। তো এখন কি দিয়ে কি কি রান্না করব এটা একটু বলি। এই যে দেখুন মাছ, বিশাল সাইজের, ছোট ছোট, তো অনেকগুলি মাছ ছিল। এখন যেগুলি একটু বড় সাইজ ওগুলি রেখে দিছি, ওগুলি নাকি ভুনা খাবে। আর এরকম হয়েছে, আর এরকম আরেক রেখে দিছি এক পোটলা ফ্রিজে। আর এগুলি নিচ্ছি একদম ছোটোগুলি, কারণ চচ্চড়ি খাইব তো, এই জন্যে বললো যে ছোটোগুলি বাইছে না। এই যে আলু, বেগুন আর হইলো মূলা পাতলা করে চচ্চড়ি হইব। আর হলো এই যে মিষ্টি কুমড়া ফুল, এই ফুলের বড়া হইব। এই ফুল আনছে পরে এই যে ডালটা ভিজাই রাখছিলাম, খেসারির ডাল, তার সাথে একটু চাল দিছি জানি বড়াটা মসমসা হয়। তাহলে মিষ্টি কুমড়া ফুল দিয়ে বড়া বানাবো আর ভাজা করবো শাক, এই যে মূলা শাক। তো এখন তো সব কিছু গুছাই নিছি। তো এখন এই যে মা আবার মূলা শাকটা কাইটা ধুয়ে নিয়ে আসুক, আর আমি ডাল বাইটা নেই আর আদা রসুনটা বাইটা নিই, তার সাথে এই যে পেঁয়াজ মরিচও বাইটা নিতে হইব। আমরা ডালের বড়া বানাইলে পেঁয়াজ মরিচও বাইটা দিই। তাহলে এখন আমি এই যে বাটাবাটির কাজটা করি, আর মা শাক কাইটা ধুয়ে নিয়ে আসুক।
এই যে আদা রসুন ছিলে ধুয়ে নিছি, এখন বাইটে নেব। এই যে আদা রসুনের সাথে অল্প কিছু কাঁচা জিরা বেটে দেব। আদা রসুন জিরা বাটাটা হয়ে গেল, উঠাই নিলাম। এখন আমি এই যে ডাল বেটে নেব, খেসারির ডাল। আমার আবার ফুলের বড়া হোক, এই যে মিষ্টি কুমড়ার ফুলের বড়াও বেসন দিয়ে আমার কাছে এত একটা ভালো লাগে না। যদি ডাল বাটা বড়া বানাই সেটা আবার খুব ভালো লাগে। একটু খাটনি হয়, ডালটা বাটতে হয়, কিন্তু এটা খাইতে স্বাদ বেশি।
রান্না শুরু করো নাই?
রান্না শুরু করতেছি, সব গুছাই নিছি।
ও কি তাহলে?
খিদা লাগছে?
ও খিদা তো লাগবো, গোসল করে এলাম।
এই তুই যে হাঁসের ঘর ধুইলা, সব পরিষ্কার করলা।
হ্যাঁ
আচ্ছা তাইলে বেশি খিদা লাগলে তরকারি বসাও।
কি করবো, বসামু
হ্যাঁ, তোমার স্পেশাল টাকি মাছের চচ্চড়ি।
এটাতে শুরু করে দিই। তাহলে জালটা আবার ধরাই নিলাম, এ তো নিভে নিভে গেছিল।
ভাত হইছে, ভাত বসাইছিলাম।
হ্যাঁ তাইলে আমি চচ্চড়িটা রান্না করার জন্য কড়াই বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম, সরিষার তেল। তেল দেখো ঠিক আছে নাকি?
হ্যাঁ দাও, সরিষার তেল একটু বেশি হইলে অসুবিধা নাই।
হ্যাঁ না তা নাই, ওটা কোনো প্রবলেম নাই। এখানে দিয়ে দিলাম এলাম শুকনা মরিচ, জিরা আর হলো তেজপাতা।
টাকি মাছের চচ্চড়ি সব মশলাই দিতে হইব।
এখন দিয়ে দেব পেঁয়াজ।
আমারও ডাল বাটা হয়ে গেছে, এখন পেঁয়াজ দাও, পেঁয়াজ মরিচটা বাইটে নিবো খালি।
পেঁয়াজ অল্প দেবো, কাঁচামরিচটা একটু পরে দিই না।
দাও একটু পরে দাও।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো লাম আদা রসুন জিরা বাটা, আর দিয়ে দেবো লাম কাঁচামরিচ।
জিরা বাটা
এগুলো সব দেবো,
না, আগে নিয়ে রাখো, লবণ দাও,
লবণ,
মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দাও।
আদাটা একটু করে নেই।
আমি এখন কাঁচা মরিচ আর পেঁয়াজ বাইটে দিতেছি।
মশলা কষানোর জন্য সামান্য একটু পানি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরের গুঁড়া। মশলাটা ভালো করে কষাই নিলাম, তেল উঠে ফেলাইছি। এখন এই যে সবজিটা দিয়ে দিই।
এই সময় মূলা দিতে যাই তো সবজি বেশি হয়ে যায়।
না,
হ্যাঁ, মূলা ছাড়া তোমার ভালো লাগে না।
মূলা ছাড়া তো আমার চলেই না।
হ্যাঁ, বাটা হয়ে গেল পেঁয়াজ কাঁচামরিচ। কাঁচামরিচটা কিন্তু একটু বেশি দিছি,
কও কি, এটা তো কারেন্ট মরিচ, কারেন্টের মতো শর্ট করবো না আমার, এখন
কারেন্ট মরিচ। আর শুকনো মরিচের গুঁড়া দিও না তাহলে, অল্প দিও।
হালকা দেওয়া লাগবে আমার।
হ্যাঁ
তাহলে সবজিটা তো কষাই নিলাম
হ্যাঁ,
মশলার সাথে, এখন মাছটাও দিয়ে দেই।
এখন মাছও কষাই নিতে হবে সবজির সাথে।
দাও,
ধরো ভালো করে ধুয়ে রাখছি।
এটা কিন্তু যেমন তেমন মাছ না, ঠিক আছে বন্ধুরা সবাই জানুক, এই মাছটা কিন্তু পুরো একেবারে ইন্টারন্যাশনাল মাছ।
কেমন মাছ? ও মা কি কয়? ইন্টারন্যাশনাল মাছ।
হুম, এটার অনেকগুলো নাম, টাকি মাছ, ভুইলা টাকি, লাডি মাছ, লেটা মাছ, ঠিক আছে, অনেক কেসেরে টাহি, নানান পদের এটার ভিতরে ভাষা প্রয়োগ করা হয়েছে। এই মাছটার অনেক নাম আর স্বাদও অনেক এই মাছটা।
হুম,
আর এই মাছটা যখনই আমি বাজারে দেখি তখন আমার একটা জিনিস সবসময় মানে মনের ভিতরে ভাইসে ওঠে। আমার এক আত্মীয় ছিল, তো উনি ওই ওনার নাম আসলে হলাম কি ভুইয়া জানি নাম, তো আমরা ছোটবেলা খালি কইতাম ভুইয়া পথে পরে হুইয়া টাকি মাছে দিছে গাই চলো ভুইয়া বাড়ি যাই। এই ডায়লগটা আমার মনে পড়ে।
দুষ্টামি তো কম করো নাই জীবনে, তাইলে এডি এডি কইছাও।
তাহলে মাছটা আমি দিয়ে দেই কষানোর জন্যে সবজির সাথে।
দেও টাকি মাছ তো তোমার প্রিয় মাছ, এর লেগে এত গল্প টাকি মাছই।
আসলে কি
এই ই ই করুম না, বাইসে নি,
সবজির লগে একেবারে ভালো মতন মিলাই দেই,
ভালো করে কষাই নাও।
তাইলে এলাম মজা হইবি।
আজকে যে রান্নাগুলি করতেছি, আমার পছন্দ হলো সবচেয়ে যে মিষ্টি লাউয়ের বড়া ডাল বাটা দিয়ে, আর তোমার পছন্দ টাকি মাছ, আর মার আর আব্বার তিনোটাই ভালো লাগে, তিন আইটেমই ভালো লাগে।
হুম হুম, বড়া সবটাই মজার।
হ্যাঁ,
ঢাকনা দিয়ে দিলাম।
এই যে ফুলগুলি এইভাবে বাইসে নিলাম, পরে ধুয়ে ধুয়ে ডাল মশলা দিয়ে মাখাইয়া ভাজবো।
মাছ আর সবজি কিন্তু আমার কষানো হয়ে গেছে।
একটু পানি দিয়ে দাও।
এখন সামান্য একটু পানি না, তাহলে তো হচ্ছে।
হ্যাঁ জি,
পানি কি সামান্যই দেবো,
দাও,
বাস।
আর একটু দাও। আসলে শুনতে মানে টাকি মাছের চচ্চড়ি, কিন্তু এটা কিন্তু খাইতে স্বাদ লাগে।
সেই স্বাদ, এটা যারা কেউ খায় নাই তারা বুঝবো না।
হ্যাঁ বুঝে না।
হয়ে গেছে তো প্রায়। ধনিয়া পাতা দাও।
হুম, দেও, দিয়ে দিলাম ধইনা পাতা। এটা হলো সেই রকম দেশি যা সেন্ট রেডার। আমরা যেটি বুনছি এটিও কম না,
আমাদের তো সামনের সপ্তাহে মনে করো খাওয়া যাবো, আর এক সপ্তাহ হ্যাঁ খাওয়ায় ইনশাল্লাহ।
আমাদের দিয়েও খাওয়া যাবে যদি আল্লাহ খাওয়া ইনশাল্লাহ। হয়ে গেছে কিন্তু, নামিয়ে দিলাম, কমপ্লিট কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ নামাও। বাসনা তো বাড়িছে তোমার টাকি মাছের চচ্চড়ি।
স্পেশাল টাকি মাছের চচ্চড়ি, বুঝতে হবে।
হ্যাঁ বুঝলাম।
মিষ্টি কুমড়া ফুলের বড়া ভাজার জন্যে তাওয়া বসাই দিলাম আজকে, স্পেশাল তাওয়া। এটা তাওয়ার ভিতরে ভাজতেই মজা হবে বেশি।
তাহলে আগে মশলা মাখাই নি। দেখেন লবণ হইব,
আদা রসুন জিরা,
হলুদের গুঁড়া, কাঁচামরিচ তো বেশি দিছি,
হুম হুম শুকনো মরিচ দিবার সাটি,
জিরার গুঁড়া একটু দিলে কালার ভালো হয়,
কারেন্ট মরিচ ডরাই।
ধনিয়ার গুঁড়া অল্প একটু দিই, মরিচের গুঁড়া এখন মাখাই নেন। আর আমি যে ফুলগুলি ধুয়ে ধুয়ে রাখতেছি।
তাওয়াটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিই। বাস,
তেলটা আর একটু গরম হলে তো
আস্তে দাও, আস্তে দাও, তুমি হাত দিয়ে উঠাই উঠাই দিও, তাহলে ভালোই হবে।
এখন জালটা একদম কমাই দাও।
একদম কমে দিয়েছি, একেবারে দিলাম, মচমচা করে ভাজিলাম।
উঠাও, এমনি মসমসা হইব। ওই যে কটা চাল দিছি ডালের সাথে।
হুম, তাহলে কেরামতি করেছো।
হ্যাঁ কেরামতি এক ধরনের মেরামতি।
হুম, দাও, আস্তে করে ছাড়ি দাও। এই তো।
বড়া ভাজা শেষ হয়ে গেল গা। এই যে যে পাতা পাতা দিয়ে যে বড়া বানাইলাম,
ফুল হইলো।
মিষ্টি কুমড়া ফুলের বড়া, খালি বুইলা জায়গা,
হ্যাঁ হইছে, খালি মিলে যাও গা।
এত ভুললে হয় নাকি?
হুম,
তো ডাল তো আরো একটু রইছে, আবার মূলা শাকটাও বাজার বাকি আছে। তো এত কিছু তো দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক বড় হয়ে যায়।
ভিডিও বড় হয়ে যায়।
তো আবার দেখা হবে খাবারের সময়।
হ্যাঁ,
না আগে এই যে আমাকে গাছের নারিকেল, এটা দিয়ে আজকে বড়া দিয়ে শাক দিয়ে নেন।
বড়া দিয়ে শাক দিয়ে, মানে নারকেল বাড়তিও না আবার আবাত্তিও না,
না নেন।
এটা মজা বেশি, মিষ্টি
এখানে হলাম নিলাম হলাম মিষ্টি কুমড়া ফুলের বড়া, মূলা শাক, শুকনা মরিচ, কাঁচা মরিচ, নারিকেল।
নারকেল
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ আলা বরকাতুল্লাহ।
বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ।
মূলা শাকটা ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হুম,
মূলা শাকটা সার না, বাদ দেয় নাই, তাও ই আছে।
না ভালো, অনেক ভালো হয়েছে। হুম হুম, দারুণ রে, জমে গেল রে। সেই স্বাদ, বহু মজা।
ফুলের বড়া যা স্বাদ, এটা আমার ছোটবেলা থেকে পছন্দ। বাজারে ফুল পাইলে আমি আর দেরি করি না, আপনি নিয়ে আসি।
আমিও তাই,
ফুলের বড়া এত সুন্দর।
সেই স্বাদ।
উম,
তোকে নাও।
তরকারিটা নিয়ে নেই,
শাক বড়া দিয়ে তো খাওয়া হয় সারছে প্রায়,
টাকি মাছের তরকারি রে।
বেশি করে খাও।
তা তো অবশ্যই, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। খাবার দেখে মনে হইতেছে ভালো হয়েছে ইনশাল্লাহ, একদম ফার্স্ট ক্লাস, পুরো এক নাম্বার, একশো একশো।
একশো তো একশো।
হুম
তাই তো না ভাইজাই ভালো হয়েছে, ভাজলে মনে হয় এই স্বাদটা থাকতো না। হ্যাঁ মাছের
হুম সেই স্বাদ, বহু মজা। মা তরকারি একটু নিয়ে দেখো, খাওয়া শেষ তো। কি যে মজা হয়েছে রে মা,
সামান্য অল্প অল্প দিও।
এ তো বুঝাই পারব না, সেই স্বাদ হয়েছে, সেই স্বাদ, একেবারে অসাধারণ। আল্লাহর নিয়ামত খাইলাম একেবারে। হুম।
ভালো হয়েছে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।